সাত সকালে বাঁকুড়ার indpur-এর বাগডিহা এলাকায় উল্টে গেল পর্যটকবাহী বাস। বোলারো এবং পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ এড়াতে গিয়ে উল্টে গেল এই পর্যটকবাহী বাস। আহত অন্তত 15 জন পর্যটক। স্থানীয় সূত্রে খবর, এদিন কলকাতা থেকে 65 জন পর্যটককে নিয়ে মুকুটমণিপুরের উদ্দেশ্যে যাচ্ছিল একটি পর্যটকবাহী বাস। বাঁকুড়া এবং khatra রাজ্য সড়ক ধরে যাওয়ার পথেই indpur-এর বাগডিহার কাছে উল্টে যায় বাসটি। এই ঘটনায় আহত হন কমপক্ষে 15 জন পর্যটক। প্রত্যেকেই কলকাতার রুবি এলাকার বাসিন্দা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় indpur থানার পুলিশ। স্থানীয়দের সঙ্গে নিয়ে পুলিশ আহতদের উদ্ধার করে indpur ব্লক হাসপাতালে নিয়ে যায়। এদের মধ্যে গুরুতর আহত তিনজনকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে বলে জানা গিয়েছে।
হ্যাঁ, আমরা এসেছিলাম কলকাতা বালিগঞ্জ কসবা রুবি। রুবি থেকে আমাদের রিক্সা স্ট্যান্ড ইউনিয়ন থেকে প্রতি বছর একটা পিকনিক হয়। আর ওই পিকনিকে আমরা mukurmonipur যাওয়ার কথা ছিল, ঠিক আছে? mukurmonipur যাওয়ার কথা ছিল, আমরা ওই মুকুটমণিপুরই আসছিলাম। আমরা আসার পথে আমরা ছিলাম প্রায় 70 65, মানে 60-70 জন মতো ছিল, ঠিক আছে? আমরা 60-70 জন মতো ছিলাম। এবার আমরা নর্মাল যেরকম যাচ্ছিল ওরকম যাচ্ছিলাম। এবার আমাদের আগে একটা বাইক এসে নাকি বাইকটা এবার একটু দূর থেকে তো একটু ডান দিক বাঁ দিক ইয়ে করছিল, ওর ওই বাইকটাকে বাঁচাতে গিয়ে উনি একটু ডান দিক বাঁ দিক করেছে, ওই চাকা স্পিডকে পুরো গাড়ি পাল্টে গেছে।
আপনাদের গাড়ি পাল্টে গেছে, বাইকের কিছু হয়নি?
না, বাইকটা কিছু হয়নি, বাইকটা কাটিনি, বাইক বেরিয়ে পালিয়ে গেছে। খালি আমাদের গাড়িটাই স্পিড করে উল্টে পাল্টে এখান থেকে কতটা ছিটকে গেছে।
কীভাবে বেরোলেন?
হুম, বেরিয়েছে হচ্ছে মানে পুরো তো এরকম উল্টে পাল্টে গেছে।
বাস থেকে কীভাবে বেরোলেন?
তখন উপরে যে কাঁচগুলো ছিল ওইগুলো খুলে টুলে সিটের উপর পা ফা দিয়ে সবাই নিজের মধ্যে বা ধরাধরি করে উপর থেকে উঠেছে, কাঁচ সব কিছু ভেঙে ভেঙে উঠেছি উপরে।
কতজন আহত হয়েছে?
আহত মানে সিরিয়াস ইঞ্জুরি বলতে গেলে 4-5 জন, কিন্তু আহত হয়েছে 10-12 জন, 10-15 জন মতো এদিক করে। সিরিয়াস ইঞ্জুরি 5-6 জনের মতো হয়েছে। আমার নাম তরুণ রানা।
আমরা কসবা রুবি থেকে আমরা মানে লাইন থেকে সবাই মানে 60-65 জন আমরা যাচ্ছিলাম এবং যেতে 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 মোটামুটি এটা কি ইয়ে বলে
এটা বাগদিয়া indpur এলাকা।
ইয়ে এলাকায় ওই আসতে একটা ইয়ে বাইক আসে, বাইক এসে ওরা কাটাতে গিয়ে আমাদের মানে ইয়ে করতে গিয়ে উল্টে পড়ে গেছে, ঘষে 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 খাজুর গাছ থেকে ঘষে ঘষে এখানে চলে এসছে। আমরা শুধু বড় লোক ছিলাম বলে সব মানে বাচ্চা কাচ্চা ছিল না, যা হোক যে কোনো প্রকারে আমরা মানে বেঁচে গেছি। অনেকে চোট হয়ে গেছে, ইনজুরি হয়ে গেছে, সব হাসপাতালে সব ভর্তি আছে। এখন সব এই মাত্রে ফের হাসপাতালে নিয়ে গেল, এমার্জেন্সি তিন চারজনা নিয়ে চলে গেল, এই মাত্র নিয়ে গেছে।
কতজন ছিলেন?
আমরা 65 জন মতন ছিলাম।
কোথা থেকে?
মূলত বন্ধু বান্ধব সব
না, সব আমাদের লাইন থেকে, সব বন্ধু বান্ধব আমাদের লাইনে, ওই রিক্সার লাইনে থেকে আসছি।
লাইন থেকে বলতে রিক্সা লাইন, মানে রিক্সা ইউনিয়নে
হ্যাঁ হ্যাঁ, লাইনে থেকে, হ্যাঁ, রিক্সা ইউনিয়ন থেকে আমরা আসছি।
কসবা।
কসবা, কসবা রুবি।
কতজন আহত হয়েছে?
আহত 7-8 জন, 10 জন হয়েছে।
সব কি পুরুষ ছিল না মহিলা?
সব পুরুষ, মহিলা কি একটাও ছিল না।
সব পুরুষ ছিল।
হ্যাঁ,
তাদেরকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে?
সব মেডিকেলে নিয়ে গেছে। এখানকার স্থানীয় লোকজন সব মোটামুটি ভালো ব্যবহার করেছে। পুলিশ সঙ্গে সঙ্গে এসে গেছে, বড়বাবু এসে সব উদ্ধার করে নিয়ে সব হাসপাতালে সব ভর্তি করে দিয়েছে। দিয়ে আমার নাম পার্বতী নস্কর,
কি নাম আপনার? কি করেন আপনি?
আমি রিক্সা চালাই।
ওই রিক্সা ইউনিয়ন থেকে পিকনিক যাচ্ছেন?
হ্যাঁ, রিক্সা ইউনিয়ন থেকে আমরা পিকনিকে যাচ্ছিলাম।